নিরানব্বই টাকার দুই নং কম্বো প্যাকেজে আপনারা পেয়ে যাবেন নয় নয়টি ভিন্ন ফ্লেভারের আশি প্যাকেট আচার, সাথে পাবেন ঐতিহাসিক কুয়াকাটার দুই বক্স চিংড়ি বালাচাও সম্পূর্ণ ফ্রি।
এবং সাথে কিন্তু ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি। এই কম্বো প্যাকেজটি অর্ডার করতে আপনাকে কিন্তু একটা টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। একমাত্র আচার পয়েন্টই সারা বাংলাদেশে cash on free home delivery দিয়ে থাকে।
আমার কাছে আচার পয়েন্টের এই বালাচাওগুলো খুব ফ্রেশ এবং বাজারের বেস্ট বালাচাও বলে মনে হয়েছে। এর আগে আমি অনেক জায়গার বালাচাও ট্রাই করেছি, কিন্তু
এত কুরকুরে এবং মুচমুচে বালাচাও আমি কম জায়গায়ই পেয়েছি। আচার খেতে পছন্দ করে না এমন মানুষ খুঁজেই পাওয়া যাবে না। আচার পয়েন্টের প্রত্যেকটা ফ্লেভারের চাটনি ছিল খুবই মজাদার। আপনারা চাইলে এখান থেকে নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আমি আবারও বলছি, একমাত্র আচার পয়েন্টই সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকে। আমি এখানে রসুনের চাটনিটা আর নাগামরিচের চাটনিটা টেস্ট করছিলাম। আসলেই অসম্ভব রকমের মজাদার ছিল এই চাটনিগুলো। আপনারা যারা বাসায় বসে কুয়াকাটার এই চাটনিগুলো খেতে চান, তারা অবশ্যই আচার পয়েন্ট এই পেজটায় যোগাযোগ করবেন।
তো আর দেরি কেন, মোবাইলটি হাতে নিন এবং নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন অসাধারণ এই কম্বো প্যাকেজটি।